অনেক দিনই হলো এই জোড়া দুটো হাট থেকে কিনে নিয়ে এসেছিলাম। আমাদের এখানে উলুবেড়িয়া হাট বসে, সেই হাট থেকে এই দুটো জোড়া কিনে নিয়ে এসেছিলাম। চোদ্দোশো টাকার মতো দাম নিয়েছে। অনেক দিন হয়ে গেছে কিনে নিয়ে এসেছি, কিন্তু বল ওরা বললো যে এগুলো জোড়া একদম মানে হাট থেকে তো মিথ্যে কথাই বলে, বললো তো নিয়ে গেলেই সঙ্গে সঙ্গে ডিম দেবে, ডিমওয়ালা পায়রা আছে। কিন্তু অনেক দিন হয়ে গেছে দেখি ডিম তো দেয়ই না, সেটও নিচ্ছে না ঠিকমতো, সেটও তো দেখছি নিচ্ছে না। আর মাদিটার শরীরটাও আমার একটু খারাপ আছে। এই মদ্দাটা খুব সুন্দর আছে, মদ্দাটা তেমন তাগড়াই মদ্দা আছে, কিন্তু মাদিরা একটু সমস্যা করছে। এই যে এই মাদিটা একটু সমস্যা করছে, মাদিটা একটু হালকা হয়ে আছে পায়রাটা, কী অসুবিধা হচ্ছে জানি না। অনেক টাকা দাম পায়রা, এখন তো চাইলে আবার একটা জোড়া কেনা যাবে না, আবার সিঙ্গেল কিনতে গেলে অনেক টাকা বেশি দাম নেয় আবার। মদ্দা ঠিক আছে, মদ্দাটা দেখতেও সুন্দর, মাদিটা যেন কেমন যেন মানে ছোটো হালকা হয়ে গেছে মাদিটা, কী হয়েছে বল বুঝতে পারছি না। আর এই একটা পায়রা আছে, এটা খুব ভালো পায়রা। এই পায়রাটা একটা পা নেই আবার, এই যে এই যে একটা পা নেই না। আমাদের এখানে কোথায় মানে একটা কারেন্টের শর্ট খেয়ে একটা পা পুরো নষ্ট হয়ে গেছে, আস্তে আস্তে পাটা পড়ে গেছে, কিন্তু খুব সুন্দর পায়রা ওটা, খুব ভালো পোষ মেনেছে।